মা বোনদের প্রত্যেক নারী সংখ্যাগরিষ্ঠতা।
তারই অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী মহিলা দল এই ইউনিয়নের ৬ এবং ৭ নম্বর ওয়ার্ডের আয়োজনে আজকের যে নারী সমাবেশ, এই সমাবেশের সভাপতি
সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব জিকু
নির্ধারণ করেছেন, যার উপর ভরসা রেখেছেন এবং সেই ভরসার ফলস্বরূপ অসংখ্য নেতাকর্মীর মনোভাবকে শ্রদ্ধা জানিয়ে যাকে আপনাদের সামনে ধানের শীষের প্রতীক হাতে তুলে দিয়ে সামনে নিয়ে এসেছে আমাদের প্রিয় নেতা, আপনাদের অতি আপনজন প্রকৌশলী জাকির হোসেন সরকার।
নেতা কি আছে? শিশির নেতা কি আছে? ভোট দেবেন কোথায়? ভোট দেবেন।
আমরা যদি আমাদের সমাজকে একটা বাইসাইকেল হিসেবে চিন্তা করে থাকি, সেই বাইসাইকেলের একটা চাকা হচ্ছে নারী এবং একটা চাকা হচ্ছে পুরুষ। একটা বাইসাইকেলে যেমন চলার জন্য দুইটা চাকাই ভালো থাকা লাগে, ঠিক একইভাবে এই সমাজের সার্বিক উন্নয়নের জন্য সমান উন্নয়ন দরকার।
আমাদের।